নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আমার শেখানোটা, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো যাতে সবাই আমার সেটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে তার জন্য। আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করবে না, শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি মনে করে মনে করে কিন্তু আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা করো। আর সাবস্ক্রাইব করা হয়ে গেলে সাবস্ক্রাইবারের পাশে যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও অন করে রাখো, তার আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে, দ্রুত পৌঁছে যাবে এবং তোমরা তা শিখতে পারবে। আর তোমরা চাইলে আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পেজটিকে অবশ্যই দেখে নিয়ে লাইক দিয়ে ফলোয়ার হয়েও। আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন মনে করে অন করো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো, আমাদের সামনেই আসছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে? তো সেই 26শে জানুয়ারি উপলক্ষে আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দেশাত্মবোধক গান, ঠিক আছে? তো গানের নাম যেথা পাখী দের কাকলিতে ভোর হয়ে যায়, ঠিক আছে? গানের নাম হলো যেথা পাখী দের কাকলিতে ভোর হয়ে যায়। এই গানটি আজ আমি তোমাদের শেখাবো 26শে জানুয়ারি উপলক্ষে। তো গানটি খুবই সুন্দর, কথাগুলো খুবই ভালো। তো গানটা <clears throat> যখন তোমরা করবে দেখবে খুবই ভালো লাগবে। তো আশা করি তোমাদের সবার গানটা তুলতে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই তার সাথে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন সেই স্কেল অনুযায়ী এই গানটিকে সেই স্কেলে কনভার্ট করে বাজাতেই পারো। তোমাদের সুবিধা মতন স্কেলে কোনো অসুবিধা হবে না, তার জন্য স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো বি ফ্ল্যাটের সারেগামাটা আমি এবার কোথায় কী কী রকম অক্ষরগুলো দেখিয়ে দিই। এটা সা দন্তের স দিয়ে বোঝানো হয়, শুদ্ধ রে র দিয়ে বোঝানো হয়, শুদ্ধ গা গ দিয়ে বোঝানো হয়, শুদ্ধ মা ম দিয়ে বোঝানো হয়, এটা পা পা প দিয়ে বোঝানো হয়, শুদ্ধ ধা ধ দিয়ে বোঝানো হয়, শুদ্ধ নি দন্তের ন দিয়ে বোঝানো হয়, আর উপরের সা দন্তের স দিয়ে বোঝানো হয়। কোমল নি, এটা কোমল নি, কোমল স্বর কোমল নি, কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, এটা কোমল ধা কোমল স্বর কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, এটা করিমা ক্ষীয় খ দিয়ে বোঝানো হয়, এটা কোমল গা, আর এটা কোমল রে রি দিয়ে বোঝানো হয়। ঠিক আছে, তো এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, তো যেভাবে আমি উপরে স্ক্রিনে লিখব গানের লিরিক্স, লাইন, নোটেশান সমস্ত কিছু তোমরা ঠিক সেইভাবেই খাতায় লিখে নেবে পরিষ্কার করে, তাহলে আমার গান শেখানোটা তোমরা ভালো করে বুঝতে পারবে। গানের নাম যেথা পাখী দের কাকলিতে ভোর হয়ে যায়। গানটি দেশাত্মবোধক গান। গানের তাল হলো দাদরা তাল। দাদরা তাল হচ্ছে ধিধিনা নাতিনা ধি, 6 মাত্রার একটি তাল, 3 3 ছন্দ। তো এই দাদরা তালের উপর আমাদের এই গানটি হবে। ঠিক আছে, তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়, প্রভাত সূর্য রাঙা বীর ছড়ায়, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার। যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়, প্রভাত সূর্য রাঙা বীর ছড়ায়, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার। দেখিয়ে দিচ্ছি, নোটেশন দেখে নাও। যেথা গা পা পাখি রে সা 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 কাকো সা সা লিতে রে সা ভোর নিনি হয়ে ধাপা হয়ে ধাপা যায় মামা প্রভাত ধা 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 সূর্য ধা ধা রাঙা সা ধা আবির পা পা গা আবির ছড়ায় মা পা পা ছড়ায়, সে তো গামা জন্ম পা গা গা জন্ম পা গা গা ভূমি মারে আমারে সা সা, সে তো খাদে শুদ্ধ নি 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 সে তো নি নি তীর্থ পা পা ভূমি, ভূমিটা হবে পা ধা পা রে ভূ, ভূ হলো পায় ভূ পা, এবার মি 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 আবার ধা পা রে পা ধা পা রে ভূমি আমার রে গা গা আমার। হলো। এই স্ট্যান্ডারটা আবার সেকেন্ড বার রিপিট হবে। যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়, প্রভাত সূর্য রাঙা আবির ছড়ায়, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার। ঠিক আছে, এই স্ট্যান্ডারটা সেকেন্ড বার রিপিট হবে, একই নোটেশন একই কথায় থাকবে। ঠিক আছে, তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো স্থায়ীটা আবার আমরা ভালো করে দেখে দেখে নাও কেমন হবে। শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে। যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়, প্রভাত সূর্য রাঙা আবির ছড়ায়, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার। আবার হবে, যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়, প্রভাত সূর্য রাঙা আবির ছড়ায়, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার। চলে যাচ্ছি এবার আমরা সেকেন্ড স্ট্যান্ডার, মানে প্রথম অন্তরা। যেথা যেথা দূর দিগন্তে রাখালিয়া বাঁশি শোনা যায়, তুলসী তলায় বধূ সাঝের প্রদীপ জ্বালায়। আবার হবে, যেথা দূর দিগন্তে রাখালিয়া বাঁশি শোনা যায়, তুলসী তলায় বধূ সাঝের প্রদীপ জ্বালায়। পরের লাইন, যেথা মায়ের স্নেহে প্রাণ জুড়ায় সবার। আবার হবে, যেথা মায়ের স্নেহে প্রাণ জুড়ায় সবার। তারপরে আবার সেই ফার্স্ট একই কথা ফিরবো। সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার, যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়। দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসবো, একটা মিউজিক পার্ট হবে, সেটা হবে যে পুরো ফার্স্ট স্ট্যাঞ্জাটা তোমাদের দেখালাম, সেই ফার্স্ট স্ট্যাঞ্জাটাই পুরো বসে যাবে মিউজিক পার্ট হিসেবে। সে একই সেম নোটেশন একই কথা থাকবে, শুধু মিউজিক পার্টটা দেখে দিচ্ছি কেমন হবে। ঠিক আছে, দুবার বা একবারও নিতে পারো, দুবারও নিতে পারো। ঠিক আছে, দুবার মিউজিক পার্টটা নিয়ে চলে আসবো। এবার সেকেন্ড পার্ট ধরবো। যেথা গামা দূর দূর পাপা গা দূর পাপা গা দিগন দিগন মা পাপা দিগন তের গামা রাখালিয়া রাখা গামা লিয়া পাসা বাসি সা সা সোনা শুদ্ধ নি কোমল নি শোনা যায় নি তুলসী পানি রে তলায় রে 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 বধূ রে রে সাঝের রে রে গা প্রদীপ প্রদীপ রে গা ইপ রে ধা রে গা রে ধা প্রদীপ। প্রো হলো রেতে প্রো রে, এবার দীপ দীপ গা রে ধা রে গা রে ধা প্রদীপ হলো। তারপরে জ্বালায় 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 যাটা হবে নিতে যা নি, এবার লা লাই লা হবে সা নি রে সা লাই, তাহলে নি সা নি রে সা জ্বালায় নি সা নি রে সা হলো। এই লাইনটুকু দুবার রিপিট হবে। যেথা দূর দিগন্তে রাখালিয়া বাঁশি শোনা যায়, তুলসী তলায় বধূ সাঁঝের প্রদীপ জ্বালায়। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথাই থাকছে। পরের লাইন যেথা গামা মায়ের ধা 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 স্নেহে ধা ধা প্রাণ সাধা জুড়ায়ে পাপা জুড়ায় সবার, মা পা পা সবার। এই লাইনটা দুবার হবে, যেথা মায়ের স্নেহে প্রাণ জুড়ায় সবার। এক ইন্টারোগেশন একই কথাই থাকবে। তারপর আবার ফিরে যাব আমরা, আবার সেই ফার্স্ট পার্ট এক ইন্টারোগেশন একই কথা, যেথা জন্মভূমি আমার, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার, পুরো এক ইন্টারোগেশন একই কথাই বসবে। তো আমরা আবার সেকেন্ড পার্ট প্রথম অন্তরে দেখে নিই। প্রথমে মিউজিক, আবার হবে, ঠিক আছে, দুবার মিউজিক বারে চলে আসছে। এবার সেকেন্ড পার্ট ধরবো সঙ্গে সঙ্গে, শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে, যে আমার মিউজিক পার্টটা শেষ করি সঙ্গে সঙ্গে ধরবো আবার প্রথম অন্তরা, শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে। যেথা দূর দিগন্তের, যেথা দূর দিগন্তে রাখালিয়া বা, রাখালিয়া বাঁশি শোনা যায়, তুলসী তলায় মধু সাঁঝের প্রদীপ জ্বালা। আবার যেথা দূর দিগন্তে রাখালিয়া বাঁশি শোনা যায়, তুলসী তলায় মধু সাঁঝের প্রদীপ জ্বালা। পরের লাইন, যেথা মায়ের স্নেহে প্রাণ জুড়ায় সবার। আবার হবে যেথা মায়ের স্নেহে প্রাণ জুড়ায় সবার। তারপরে ফার্স্ট পার্ট একই কথায়, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার, যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়। ঠিক আছে, ফার্স্ট লাইনটা যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়, এই লাইনটা বলে আমরা শেষ করবো আমাদের প্রথম অন্তরা। ঠিক আছে, তো এক ইন্টারোগেশন একই কথা বলে ফার্স্ট পার্ট ইন্টারোগেশন মুখে বললাম না, শুধু লাইনটুকু গিয়ে দিলাম। এবার চলে আসছি গানের থার্ড পার্ট সঞ্চারী। যেথা ফলের বনে গুনগুন সুরে উলি গায়, রূপালি চাঁদের আলো আবেশ জাগায়। আবার হবে যেথা ফলের বনে গুনগুন সুরে উলি গায়, রূপালি চাঁদের আলো রূপালি চাঁদের আলো আবেশ জাগায়, যেথা আনন্দে, যেথা যেথা আনন্দে ভরে দেয় জীবন সবার। হলো, আবার হবে এই লাইনটা, আবার রিপিট হবে, যেথা আনন্দে ভরে দেয় জীবন সবার। তারপর আবার ফিরে আসবো ফার্স্ট পার্ট, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার, যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়। দেখিয়ে দিচ্ছি। তো আবার সেই মিউজিক পার্টটা হবে ফার্স্ট পার্ট, ঠিক আছে? দুবার মিউজিক পার্টটা বা একবারও নিতে পারো, এখানে একবার নেবে, নিয়ে চলে আসবে গানের থার্ড পার্ট সঞ্চারী। যেথা গামা ফলের পাপা গা বনে মাপা গুণ গামা গুণ পাসা সুরে সা সা অলি সুতনি কোমলনি অলি সুতনি কোমলনি অলি গায় নি নি রূপালি পানি রে চাঁদের রে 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 আলো রে রে আবেশ রে রে ধা আবেশ যা নি বা গায় গায় গাবে সা নি রে সা গায়, তাহলে নি সা নি রে সা যা গায় হলো। এই লাইনটাও দুবার রিপিট হবে। তারপর এই লাইনে চলে যাচ্ছি, যেথা গামা আনন্দে ধা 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 ভোরে ধা ধা দেয় সাধা জীবন পাপা গা সবার মা পাপা। এই লাইনটা দুবার রিপিট হবে। তারপর আবার ফিরে ফিরে যাব, ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথায় আবার ফিরে যাব, ঠিক আছে? তো এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চারীটা। আবার তাহলে আমি দেখে নিই, প্রথমে মিউজিক হবে, ঠিক আছে? এই মিউজিক পার্টটা একবার নেবে ফার্স্ট পার্ট, চলে আসবে গানের থার্ড পার্ট সঞ্চারী। শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে, মিউজিক পার্টটা শেষ করি সঙ্গে সঙ্গে ধরে নেবে সঞ্চারী। শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে, যেথা ফলের বনে গুনগুন সুরে অলি গা, রূপালি চাঁদের আলো আবেশ জাগায়। আবার হবে যেথা ফলের বনে গুনগুন সুরে অলি গায়, রূপালি চাঁদের আলো আবেশ জাগায় হলো। তারপরে লাইন, যেথা আনন্দে ভরে দেয় জীবন সবার। আবার হবে, যেথা আনন্দে ভরে দেয় জীবন সবার। তারপর ফার্স্ট প্যারাগ্রাফ একই কথায় ফিরবো, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার, যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়। ঠিক আছে, ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথাই থাকলো বলে আমি নোটেশন মুখে বললাম না, শুধু ফার্স্ট পার্ট এইটুকু গেয়ে দিলাম। এই ফার্স্ট পার্টটা গিয়ে এরকমভাবে গিয়েই ফার্স্ট পার্টটা আমরা শেষ করবো সঞ্চারী। চলে আসছি গান নাম্বার লাস্ট পার্ট, আমরা শেষ অন্তরা। যেথা সোনার ফসল সবার মেটায় ক্ষুধা, প্রেম ভালোবাসা স্বর্গের শান্তি সুধা। আবার হবে, যেথা সোনার ফসল, যেথা সোনার ফসল সবার মেটায় ক্ষুধা, প্রেম ভালোবাসা স্বর্গের শান্তি সুধা। হলো দুবার রিপিট, পরের লাইন, যেথা সাম্য মৈত্রী আনে মিলন সবার। আবার হবে, যেথা সাম্য মৈত্রী আনে মিলন সবার। তারপর ফার্স্ট পার্ট ফিরে যাব, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার, যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়। দেখিয়ে দিচ্ছি আবার সে সেম মিউজিক পার্টটা হবে ফার্স্ট পার্ট, ঠিক আছে? একবার মিউজিক পার্টটা নিয়ে চলে আসছি গানের এবার থার্ড পার্ট, শেষ অন্তরা লাস্ট পার্টে শুনুন। যেথা গামা সোনার পাপা গা ফসল মা পাপা সবার গামা পা মেটাই সা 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 ক্ষুধা, শুদ্ধ নি কোমল নি শুদ্ধ নি ক্ষুধা, প্রেম পানি ভালোবাসা রে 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 আনি রে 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 স্বর্গের রে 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 শান্তি গারে ধা সু নি বা ধা ধা, ধাটা হবে সা নি রে সা ধা, নি সা নি রে সা। তাহলে সু হলো নিতে সু নি, এবার ধা হবে ধা সা নি রে সা ধা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথাই থাকবে। পরের লাইনে চলে যাচ্ছি, যেথা গামা সাম্য ধা ধা মৈত্রী ধা ধা আনে সাধা মিলন পাপা গা সবার মা পাপা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথাই থাকবে। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরাটা আবার তাহলে আমরা দেখে নিই। প্রথমে মিউজিক হবে, ঠিক আছে? একবার মিউজিক পার্টটা দিয়ে সঙ্গে সঙ্গে ধরে নেবো আমরা এবার লাস্ট পার্ট শেষ অন্তরা। শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে। যেথা সোনার ফসল, যেথা সোনার ফসল সবার মেটায় ক্ষুধা, প্রেম ভালোবাসা নে স্বর্গের শান্তি সুধা। আবার হবে যেথা সোনার ফসল সবার মেটায় ক্ষুধা, প্রেম ভালোবাসা নে স্বর্গের শান্তি সুধা। হলো দুবার রিপিট। পরের লাইন, যেথা সাম্য মৈত্রী আনে মিলন সবার। আবার হবে যেথা সাম্য মৈত্রী আনে মিলন সবার। হলো। তারপর ফার্স্ট বার এক একই কথাই ফিরবো। সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার, যেথা পাখিদের কাকলিতে ভোর হয়ে যায়, প্রভাত সূর্য রাঙা আবির ছড়ায়, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার, সে তো জন্মভূমি আমার, সে তো তীর্থভূমি আমার। হয়ে গেল আমাদের ভিডিওটি শেষ, আমাদের গানটাও শেষ হচ্ছে তার সাথে খুবই সুন্দর একটি গান। তো আর একটা কথা বলার আছে, বলে রাখি যে 26শে জানুয়ারি আমাদের এসে গেল। তো সেই উপলক্ষে আমি মাঝে মাঝে তোমাদের জন্য প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তোমাদের জন্য মাঝে মাঝে একটি একটি করে দেশাত্মবোধক গান তোমাদের জন্য পাঠাবো ভিডিও করে।
তো অবশ্যই চ্যানেলটিকে এরকম নতুন ভিডিও আপডেট পেলে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন অন্যটি নতুন লেসনের সাথে। তোমরা থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।